এবারে ঈদের ছুটিতে অনেক ঘোরাঘুরি করলাম। ছুটি প্রায় শেষের দিকে, তাই ভাবলাম ঈদের ছুটির শেষটা সিনেমা দেখেই করা যাক। দুই হাজার পঁচিশ রোজার ঈদে মুক্তি পাওয়া Shakib khan অভিনীত Borbaad মুভির প্রশংসা শুনছি সবার মুখে, তাই ঠিক করলাম Borbaad মুভিটাই এনজয় করা যাক। যখন আমাদের দেশীয় সিনেমাগুলো ইমপ্রুভ করার চেষ্টা করছে, তখন আমাদের সকলের উচিত ভালো কন্টেন্টকে সাপোর্ট করা। আমরা সাপোর্ট না করলে একদিন আমরা আমাদের বাংলা সিনেমাকেই হারিয়ে ফেলবো। তো চলে এলাম সনি স্কোয়ারের star Cineplex এ। সিনেমাটির হাইপ যেহেতু তুঙ্গে, তাই Borbaad মুভির টিকিট যেন সোনার হরিণে পরিণত হয়েছে। আমি দুই দিন আগেই অনলাইনে অগ্রিম বুক করে রেখেছিলাম বলেই টিকিট হাতে পেলাম। আমি অনেককেই দেখলাম ফ্যামিলি নিয়ে এসেছে এই মুভিটি দেখার উদ্দেশ্যে, কিন্তু টিকিট অলরেডি সব বুকড। তাই যেহেতু অনেকেই এত দূর ফ্যামিলি নিয়ে এসেছেন, কাঙ্ক্ষিত মুভির টিকিট না পেয়ে ফেরত যাওয়া থেকে অন্য মুভির টিকিট সংগ্রহ করছেন। এতে করে অন্যান্য রিলিজ পাওয়া মুভিগুলোও ভালো অডিয়েন্স পাচ্ছে। তাই আমি বলবো কাঙ্ক্ষিত মুভি দেখতে হলে অনলাইনে অগ্রিম বুক করে আসাটাই গুড আইডিয়া। বাংলাদেশে পপুলার মাল্টিপ্লেক্সগুলোর মধ্যে star Cineplex অন্যতম। মাল্টিপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিনে মুভি দেখার মজা ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। সিঙ্গেল স্ক্রিনে মুভি দেখার মজা হচ্ছে সেখানে র মাস অডিয়েন্সের সাথে মুভি দেখা যায়, যারা সিনেমার প্রত্যেকটি মুহূর্ত এনজয় করে, গালি দেয়, সিটি বাজায়, নাচানাচি করে, একদম অন্যরকম একটি ভাইব ক্রিয়েট হয়। তখন মনে হয় সিনেমা না, সামনে কোনো লাইভ ঘটনা ঘটতেছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হলগুলোর অবস্থা খুবই খারাপ। পর্দা ক্লিয়ার না, ফেস বোঝা যায় না, সাউন্ড সিস্টেম ভালো না, এসি চলে না, ফ্যান চলে না, সিট ভাঙা ইত্যাদি। কিন্তু মাল্টিপ্লেক্সে এই প্রবলেমগুলো নেই। আপনি শান্তিতে সুন্দর সিটে বসে এসির মধ্যে গুড ক্লিয়ার পিকচার দেখতে পারবেন। কিন্তু সেই ওয়াইল্ড র উদযাপনটা এখানে মিসিং। সবাই খুব সুশীল, জেন্টেল হয়ে সিনেমা দেখে। সেটা অবশ্য একদিক থেকে ভালো, আপনি ফ্যামিলি নিয়ে আসলে এরকম পরিবেশেই সিনেমা দেখা উচিত। তাই পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করে বেশিরভাগ সময় মাল্টিপ্লেক্সেই সিনেমা দেখা হয়। তবে টিকিট প্রাইসটা অন্যান্য দেশের মাল্টিপ্লেক্সের টিকিট প্রাইসের তুলনায় একটু বেশিই মনে হয় আমার কাছে। যাই হোক, প্রচুর মানুষ হাজির হয়েছে Borbaad মুভিটি দেখার জন্য। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, সবাই লাইন দিয়ে সিনেমা হলে ঢুকছে। এখানকার সিকিউরিটি সিস্টেমটা ভালোই লেগেছে আমার কাছে। আজকে ঈদের পঞ্চম দিন, তাও দর্শকের কমতি নেই, প্রচুর ভিড়। এই ভিড় দেখলেই বোঝা যায় বাঙালিরা কতটা সিনেমা প্রেমী। বাংলা মুভি ইন্ডাস্ট্রি এক অনন্য উচ্চতায় পৌঁছতে পারে এই অডিয়েন্সের মাধ্যমে, শুধু দরকার কিছু ভালো কন্টেন্ট। আমাদের শো টাইম ছিল দুপুর একটা পঞ্চাশে। একটা তিরিশে আমাদের মূল ফ্লোরে এন্ট্রি করার সুযোগ করে দেওয়া হলো। এখানেই মূল হলগুলো রয়েছে, আর রয়েছে ফুড কর্নার।
এখানে পরিবেশটা সুন্দর এবং ভালো বসার জায়গাও রয়েছে। আপনি চাইলে ফুড নিয়ে এখানে বসে এনজয় করতে পারেন মুভি শুরু হওয়ার আগ পর্যন্ত। মেইন ফ্লোরে এন্ট্রি করার সাথে সাথেই সবাই ফুড স্টোরের উপর ঝাঁপিয়ে পড়েছে। যে যার প্রয়োজন অনুসারে পপকর্ন, কোক এবং অন্যান্য প্রয়োজনীয় ফুড ক্রয় করা শুরু করেছে। মাল্টিপ্লেক্সগুলো টিকিট বিক্রি করে যত টাকা আয় করে তার থেকে দ্বিগুণ আয় করে এই ফুড স্টোরগুলো থেকে। সবাইয়ের অবস্থা দেখে আমারও খিদে পেয়ে গেল, পপকর্ন নিয়ে নিলাম। আর মুভি দেখার সময় পপকর্ন চাবাইতে খুব ভালোই লাগে। যাই হোক, এন্ট্রি করলাম হল রুমে। আশা করি সময়টা অনেক ভালোই কাটবে। আমি এন্ট্রি করার সময় হল অনেকটাই খালি ছিল, মনে হচ্ছিল যেন পার্সোনাল থিয়েটারে আমি একাই মুভি দেখব। কিন্তু একটু পরেই মানুষের ঢল আসা শুরু করে এবং পুরো হল হাউসফুল হয়ে যায়। পুরো হল লোকে লোকারণ্য। এবার আসুন সিনেমাটা নিয়ে কথা বলা যাক। বাংলা সিনেমার প্রেক্ষাপট চিন্তা করলে Borbaad একটি ফার বেটার সিনেমা। সিনেমাটির মেকিং প্রিমিয়াম ছিল এবং সকলের অ্যাক্টিংও বেস্ট ছিল। স্পেশালি Shakib khan, ইধিকা পাল এবং মিশা সওদাগরের অভিনয় প্রশংসনীয় ছিল। মুভির স্ক্রিন প্লেও ছিল প্রশংসা করার মতো। মুভির শুরুর দিকে জাতীয় সঙ্গীত প্লে করা হয়, তখন সবাইকে দাঁড়াতে দেখে খুব ভালো লাগলো। মুভিতে বেশ কয়েকটি গান ছিল এবং প্রত্যেকটি গানই চমৎকার, আর গানগুলোর প্লেসমেন্টও ছিল ভালো। হলের সবাই মুভিটি বেশ এনজয় করেছে এবং শেষের দিকে কয়েকজনকে কাঁদতেও দেখেছি আমি। কয়েকজন মেয়ে তো কেঁদেছেই, স্পেশালি আমার পাশে একজন ভদ্রলোক বসা ছিল, তাকেও দেখলাম চোখ মুছতে। সব মিলিয়ে আমার সময়টা বেশ ভালোই কাটলো। আশা করি ভবিষ্যতে এরকম আমরা আরও কিছু ভালো বাংলা মুভি দেখতে পাবো। এই মুভি সম্পর্কে আমার সম্পূর্ণ রিভিউটি ছিল বাংলা মুভির বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে। আমি দেশ বিদেশের অনেক কন্টেন্ট কনজিউম করি, কিন্তু সেই সকল হলিউড বলিউড মুভির সাথে আমাদের তুলনা করা ঠিক হবে না, কারণ তাদের মতো বাজেট আর টেকনিশিয়ান আমাদের নেই। সেই সব দিক বিবেচনা করলে Borbaad একটি ভালো নির্মাণ। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।